ও মাই গড, মুস্তাফিজুরের জন্য জীবন বাজি রাখলেন স্টোভেস। প্রতিপক্ষ হয়েও হতভম্ব হয়ে গেলেন প্রীতি জিন্তা। আইপিএলের শেষ ম্যাচে বল হাতে একেমন পারফরমেন্স করলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলেছে পাঞ্জাব কিংস। দিল্লির বিপক্ষে আজকের ম্যাচটা দিল্লির তাই নিয়ম রক্ষার ম্যাচ, যেহেতু বাদ পড়েছে দিল্লি ক্যাপিটালস। শুরুতে অবশ্য ফিল্ডিং করতে নামে মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস। ধারাবাহিকভাবে দুটো ম্যাচে যে পারফরমেন্স করেছিলেন মুস্তাফিজুর রহমান, দিল্লি ক্যাপিটালসে সেই আস্থার প্রতিদান দিলেন শেষ ম্যাচে এসেও। শুরুতে অবশ্য প্রিয়াংশ আয়াসরা যখন দুর্দান্ত ব্যাটিং করছিলেন, প্রবণ সিমরাম যখন চোখ রাঙাচ্ছিলেন, তখনই বল হাতে অনন্যভাবে জ্বলে উঠলেন মুস্তাফিজুর রহমান। ইনিংসের দ্বিতীয়তম ওভারের পঞ্চম বলের ঘটনা, মুস্তাফিজুর রহমানকে ছক্কা মারতে গিয়ে রীতিমতো বোকা বনে গেলেন প্রিয়াংশ আয়াস। কিপার থেকে অনেকটা দূরে বল উঠে গেলেন। স্টোভেস পিছোচ্ছেন তো পিছোচ্ছেন, অবিশ্বাস্য ক্যাচ তালুবন্দি করলেন। একটু হলেই বিপদে পড়ে যেতে পারতেন স্টোভেস। ঘাড়টা কোনোরকম বেঁকে গিয়েছিল, অল্পের জন্য ঘাড়টা রক্ষা পেল তার। তবুও মুস্তাফিজুরের জন্য জীবন বাজি রেখে ক্যাচটি তালুবন্দি করলেন। এরপরে প্রথম ওভারে মুস্তাফিজুর মাত্র ছয় রান খরচায় নিয়েছিলেন একটি উইকেট। কিন্তু নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে মুস্তাফিজুর রহমান একটু এলোপাতাড়ি বোলিং করলেন। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে চোদ্দটি রান দিয়ে বসলেন।